Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল সমস্ত কাজ টাজ কমপ্লিট করে ফুল তোলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, একটু পাশে থেকে একটু সাপোর্ট করো। তাই গিয়ে পূজাটা সারবো, আর চলো সারাদিন সাথে থাকো। এই যে হরির ঠাকুরকে সব খেতে দেওয়া হয়ে গেছে সকালবেলা, আর এই হচ্ছে আমাদের হরিতলা। আজকে কাঁঠাল দিয়ে ঠাকুরের পূজা করব। কাল রাতে যে কাঁঠালটা পড়লো না, ওইটা দিয়ে। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। তো এই যে এখানে নিয়ে নিয়েছি, আর এখানে এই যে সমস্ত ফুল টুল রেডি করে নিয়েছি। এখন চলো এই যে সকালবেলা হাজব্যান্ডের জন্য ডাল বানাবো, ডাল সিদ্ধ করে নিয়েছি এখানে। আর এখানে হচ্ছে যে রুটি বানাবো, আটা মাখিয়ে নিয়েছি চারটে। আর এখানে ডালটা বসাবো, সেই জন্য এই যে ডালে তেলের মধ্যে লঙ্কার তেজপাতা দিয়েছি, ছোলার ডাল। এই জানলাটা তো খোলা হয়নি, তো চলো খুলে দিই। পুরো মেঘলা ওয়েদার। তো এই যে ডাল বসিয়ে দিয়েছি, ফুটে উঠলেই নামিয়ে নেবো। একটু বসা বসা করবো আর কি, পাতলা তো দেওয়া যাবে না, একটু বসা বসা করবো। ট্রেন দেখেছো আছে কি না? তো এই যে চা নিয়ে বসেছি, আর উনি বসেছেন ওনার আচ্ছা ভাত। আজকে মনে হচ্ছে মেঘলাই থাকবে পুরোটা। প্রথম বউটা বেরিয়ে গেল আর মধ্যে। আমার ভালো লাগে দেখতে বিগ বসটা। তো হিন্দিতে স্টার্ট হয়েছে বলে আমি দেখবো বলে দেখছি, এক সপ্তাহ তো স্টার্ট হয়েছে।
না, মেদিনীপুর সব ক্যান্সেল আছে।
সব ক্যান্সেল। আজকে বৃষ্টি হবে সারাদিন না মেঘলাই থাকবে কাকিমা? আজকে সারাদিন বৃষ্টি হবে না মেঘলা থাকবে? এই যে আসছে। আসুন বসুন, কি খাবেন বোঁদে বাটি নিয়ে চলে যান ছাগলের পিছনে। গো বাবু, এটা আমার একটা জায়ের ছেলে, এর নাম হচ্ছে শ্লোক। তো অলির থেকে ছোট, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমার শ্লোক বাবু, আমার শ্লো নামটা হচ্ছে শ্লোক, কিন্তু আমি বলি শ্লোক। আমার শ্লোক বলো কাজলা দিদি, শ্লোক বলো কাজলা দিদি। ও খুব মানে ঘুরতে ভালোবাসে জানো তো, ঝট করে কারোর কোলে যায় না, ওকে নিয়ে ঘোরালে ওর খুব ভালো লাগে। তো আমি একটু ঘোরাচ্ছি ওকে এখন। এই অলি ঘুম থেকে উঠেছে, উঠতে ও বোনের কাছে গেল, আর বোনের থেকে আমি একে নিলাম। কি দেখছে আচ্ছা ওকে, এই যে সিঁদুর কাছে দিলাম। ইয়ে ছোলো গো বাবু, টুকি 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 দফা কেমন করে কাঁদে বনি দিদি, অলি দিদি কেমন করে কাঁদে। তো এই যে রান্নাঘরে, তো এই যে রান্নাঘরে এখন আর এসেছি, কারণ অলির ভাতটাগুলো করবো, মাছ ভাজা করবো, ডিম সিদ্ধ করবো, আর করবো হচ্ছে যে আমার জন্য একটা খাবার। তো আমার জন্য কি খাবার করছি তোমাদেরকে দেখাবো বলে জাস্ট ক্যামেরাটা অন করলাম, কারণ এইসব তো রোজকার জিনিস, তাও মাঝে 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 দেখাতে ইচ্ছা করে, কারণ কি বলতো, নাহলে ভিডিওর মধ্যে আর কী বা আমি দেখাবো, সারাদিন তো এইসবই করছি, যেগুলো করছি সেগুলো তো আমার দেখাবো, আমার এটাই কাজ, কারণ ডেলি ভ্লগ, তো ডেলি ভ্লগে ডেলি যেটা করছি সেটাই তো দেখাতে হবে। তো যাই হোক চলো, এখন আমি ভাতটা কী কী দিয়ে বানাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে আমি জাস্ট ভিডিওটা অন করলাম। সকালবেলা কুন্তল খেয়ে গেছে, অল্প কটা ভাত রয়েছে, ওই ভাতটা আমি খাবো। তো যেহেতু মাদের আজকে নিরামিষ, কালকে হচ্ছে মাদের একাদশী, ওই জন্য আমার মানে আমরা দুজনে আঁশ খাবো, তো সেই জন্য ওই ডিম দিয়ে ভাতটা বানাবো। তো চ কীভাবে বানাচ্ছি দেখবো। তো এই যে এই কটা ভাত আছে, অল্প ছোটো বাটির, এটাখানে বুঝতেই পারছো অল্প একটু ভাত আছে। আমি এই জন্য একটু রসুন থেতো করে নিয়েছি, একটু লঙ্কা নিয়েছি, আর নিয়েছি একটু পেঁয়াজ কুচো করে। তো এর মধ্যে আমি রসুনগুলো দেবো, লঙ্কাগুলো দেবো, পেঁয়াজগুলো দেবো, দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। তো এই যে দেখো এটা হয়ে গেছে প্রায়, এবার খালি এটাকে নামাবো। তো এই যে সব কাজ টাজ গুছিয়ে এখন এসেছে এই যে কাঁঠাল খেতে। এই যে আমি মানে আমাদের আমি এমনি কাঁঠাল খাই না খুব একটা, জানো তো, তো এটা না খাজা কাঁঠাল, দেখো দেখো, সেই জন্য না মানে এবছরের প্রথম।
ওই তিন পিস নিয়েছি, খাচ্ছি। আমার পছন্দ নয়, মানে ঢেকুর হয়, ওই জন্য ভাবলাম যে যেহেতু খাজা গাছের জিনিস একটাও খাবো না, তো সেই জন্য তিনটে নিয়ে যে যাচ্ছে। পুজো করেছি, ওই প্রসাদটাই নিয়েছি, ঠাকুরের প্রসাদটাই খাচ্ছি। পেটে ব্যথা হয় যদি ভয় পায়। এখন একটু ওপরে এলাম, দাঁড়াও সমাপিকাদের ওপরে, কিন্তু সমাপিকা তো নেই, আমি এলাম একটা কারণে, কারণ এইটা হচ্ছে সমাপিকার ঘর আর এইটা হচ্ছে আমাদের আর একটা আমাদের ঘর। তো এই আমাদের এই ঘরটা তোমরা মনে হয় দেখো নি আর কি, আমি তোমাদের দেখাবো বলেই এলাম, আর একটা কাজও আছে আমার। তো চলো খুলি এটাকে। খুলেই দেখো এখানে অলি দাঁড়িয়ে আছে। আর এই ঘরটা ঢুকেই এরকম প্রথমে একটা এরকম আলনার মতো, আলনা বলা চলে কি কি বলে এটাকে আমি জানি না, মানে আলমারির মতো বলতে পারো। খুব সুন্দর কাঠের একদম, এখানে কিন্তু লাইটও আছে। এই যে ঘরটায় আসা হয় না বটে, পুরো ধুলো হয়ে রয়েছে, কিন্তু বেশ মানে ভালো। এখানে অনেক কিছু রয়েছে, এখানে অনেক গুচ্ছ বাটি, টিফিন বক্স, প্লেট, এখানে শীতের সমস্ত পোশাক পোশাক আশাক সব রাখা রয়েছে। এখানে একটা এরকম টেবিলও রয়েছে। আর এটা থেকেই যখন আমি দরজা দিয়ে ঘরেছি, এই যে এই ঘরে কিন্তু এটা প্রচণ্ডই রুমটা অনেকটা বড় দেখো, সেই জন্য না ওই দিকে একটা লাইট লাগানো রয়েছে, প্লাস এদিকে একটা লাইট রাখানো রয়েছে, দুদিকেই লাইট লাগানো রয়েছে। আর রুমটা কতটা বড়, কতটা বড় রুমটা, অনেকটা বড়। আর এই যে এখানে ঠিক এরকম সোফাও রাখা রয়েছে, এই সোফাটার উপর এখন অলি আরাম করে বসবে। সোফাটার সুন্দর কভারও লাগানো রয়েছে। এখানে তো কুন্তলের যত ছোটোবেলা, মানে ছোটোবেলা বলছি মানে বই খাতা যত ওর সব কিন্তু এখানে রাখা রয়েছে। আর এখানে তো আমার বিয়ে, এখানে এগুলো সব আমার বিয়েতে পাওনা, এই চুবড়িগুলো আমার বিয়ের চুবড়ি, তারপরে এই বালতি, তারপরে এখানে আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমার এইসব ডিনার সেট। দেখি শর্মা, এখানে দেখো দুটো বড় বড় ডিনার সেট, এগুলো সবই আমার বিয়ের পাওয়া। এখানে এরকম কেটলি, এখানে অনেক কিছু রয়েছে, এগুলো সব বিয়ের আমার পাওয়া গিফট। একটু বসবো, বিয়ের অলি হওয়ার আগে এই ঘরটায় প্রচুর আসতাম, কিন্তু এখন আর হয় না, এখন মানে সময় পায় না বলতে চলা, বললে চলা চলে আর কি। একটা কাজে এখানে এলাম, একটা বালিশ নিয়ে যাব, একটু বালিশের দরকার, তো সেই জন্য।
বালিশ আছে, আর একটা নিয়ে যাব, আর একটা দরকার পড়েছে সেই জন্য নিয়ে যাব। এগুলো তো আমাদেরই বালিশ, আমরাই নিয়ে যাবো এখান থেকে একটা, আবার প্রয়োজন মিটে গেলে আবার রেখে যাব। হুম, তাই তো। তো চলো এখানে একটু বসে টাইম পাস করি, তারপরে যাবো, কারণ এখন অনেকটা টাইম আছে, সবে মাত্র এগারোটা, বারোটা নাগাদ অলিকে খাওয়াবো। তো ততক্ষণ একটু এই ঘরে বসি, ও একটু খেলা করুক। বেশ ঠান্ডা ঘরটা জানো তো, তো একটু বসে ওয়েট করি তারপরে। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে এসেছি ওপরে। আর এই যে দই নিয়ে থাক থাক অলি, ওগুলো হাত দেবে না, হাত দেবে না, থাক মা। তো এখন অলিকে ঘুম পাড়াবো, আর তো এখন অলিকে ঘুম পাড়াবো, আগে এটা খাওয়াবো ওকে, তারপরে চামচ এনেছে, চলে এসো। তো চলো আবার বিকালে কথা হবে। বিকেলবেলার আকাশ দেখো, মাঝে সাঝেই গুড়ি গুড়ি হচ্ছে। দেখো পুকুরের জলটা দেখলে তোমরা বুঝতে পারবে, দেখেছো গুড়ি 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 কেমন বৃষ্টি হচ্ছে। সেই জন্য আর সেরকমভাবে বাইরে বেরোয়নি, একদম রান্নাঘরে চলে এসেছি। পটল আলু টমেটো দিয়ে একটা তরকারি করবো, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে। তো এখানে বসিয়ে দিয়েছি তার জন্য তরকারিটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি একদম ওপরে, সমস্ত গুছিয়ে টুছিয়ে। আর আর সন্ধ্যার পর থেকে মানে ওই রান্নাঘরে ঢোকার পর থেকে আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ কোথাও একটা গিয়ে মনটা খারাপ, মায়ের শরীরটা খুব একটা ভালো না, আর হচ্ছে প্রেশার খুব আপ ডাউন করছে, মানে আমার মায়ের শরীর আর কি, প্রেশার মানে প্রচণ্ড লো হয়ে গেছে, একদম মানে হাঁটতে পারছে না, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জন্যই মনটা কোথাও একটা খারাপ। আর তো পটলের তরকারি করেছিলাম আমাদের, বাবারা বললো বরবটি খাবে, বরবটি কেটে দিয়েছিলাম, আর প্লাস আমি একটু সুজিও বানিয়েছিলাম। তো সেগুলো তোমার সাথে কিছু শেয়ার করিনি, বললাম না যে মনটা খুব একটা ভালো লাগছিলো না। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে সব কিছু। আর অলি এখন ওর বাবা ওকে ব্রাশ করাচ্ছে, মানে নিয়ম করে ওর পাপা কিন্তু ওকে ব্রাশটা করায় রাত্রিবেলার দিকটা করে, আর সকালবেলা তো আমি করাই, রাত্রিবেলা ওর পাপা করায়। তো এখন ব্রাশ করতে গেছে, আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। আবার কালকে নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আমার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর সকলকে ভালো রেখো, এটুকুনি বলার। আর একটু আমার পাশে থেকো তোমরা। তো চলো।